আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিক হাসান আপনাদের মাঝে আজকে একটি tutorial নিয়ে আসছি। আজকে tutorial আমি দেখাবো কিভাবে Gmail account খুলতে হয়। এটা খুব ইজি একটা ব্যাপার আসলে। প্রথমে আমাদেরকে যে আমরা যে যেই ব্রাউজার ইউজ করি না কেন ওই ব্রাউজারে যেতে হবে। আমি এখানে google ক্রোম ইউজ করি, তো আমি google ক্রোমের এখানে গেলাম, সরাসরি ওপেন করতে পারি। আমার এখানে কিছু ট্যাব ওপেন করা আছে, আমি একটা নিউ ট্যাব নিলাম এখান থেকে। এই যে নিউ ট্যাব, এখান থেকে নিউ ট্যাবে গিয়ে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে এই যে আমাদের গুগলের যে সার্চ বক্সটা আছে, এই যে সার্চ বক্স, এখানে আমরা ক্লিক করলাম। এখানে আমরা লিখব create a Gmail account, এখানে এন্টার চাপবো। আমরা এই লিঙ্কে ঢুকবো। ঢোকার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টারফেসটা চলে আসলো, সরাসরি এখানে ইন্টারফেসটা চলে আসলো create your Google account. তো আমরা এখানে Google account লিখব। এখানে দেখেন সাইন ইন, যদি আমার অ্যাকাউন্ট আগে করা থাকতো তাহলে এখানে সাইন ইন করে আমি যদি আমার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি ঢুকতাম তাহলে কিন্তু হয়ে যেত। তো আমি এখানে নতুন করে একটা অ্যাকাউন্ট আমি খুলতেছি এখানে। তো এখানে এই যে নেমের বক্স আছে, এখানে আমরা ফার্স্ট নেম দেব জিএইচ মেঘ। এরপর এখানে দিলাম three sixty, Megh three sixty. এরপরে আমি ইউজার নেম করব three six Megh three sixty at the rate Gmail dot com. হুম এখন that user name is taken, try again. খেয়াল করেন এখানে আপনারাও যদি এরকম করতে যান তাহলে কিন্তু এগুলা দেখবেন যে এখানে মেসেজটা আসছে that user name is taken, এটা অলরেডি এই ইউজার নেমটা ইউজ হয়ে গেছে, ব্যবহার করা হয়ে গেছে, এই নামে অন্য কেউ ইমেল খুলে ফেলছে, অতএব এই নামে খোলা যাবে না, এটা চেঞ্জ করতে হবে। তো আমরা Hasan three sixty at the rate of Gmail dot com এটা দিলাম, দেখি এটা নেয় কিনা। হ্যাঁ, এটা নিয়েছে। এখানে পাসওয়ার্ড দিব। তো এখানে আমি পাসওয়ার্ড দিলাম এবং পাসওয়ার্ডটাকে কনফার্ম করলাম। এখানে আপনারা দেখেন বার্থডে চাচ্ছে, যে বার্থডেটা, তো বার্থডে দিলাম মার্চ। এখন এখানে জেন্ডার জেন্ডার এখানে ক্লিক করলে মেল হলে মেল এবং ফিমেল হলে আমরা ফিমেল ব্যবহার করব, মেল। তো এই তো এখানে আমরা একটা মোবাইল নাম্বার দিতে হবে। Your current email, current email আমি একটা ইমেল এখানে লিখলাম, আমার যে ইমেলটা আগে চালু আছে, আমার আগে তৈরি করা একটা ইমেল এখানে আমরা ই করলাম। এগুলা সব কমপ্লিট করার পরে আমার এখানে লিখতে হবে নেক্সট স্টেপ। এই যে নেক্সট স্টেপ এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, এটা নিচে শো করবে ক্যান্সেল অথবা এগ্রি। আমি টার্মস তাদের যে টার্মসগুলো আছে, রিকোয়ারমেন্টসগুলো আছে, সেগুলো আমি এগ্রি করলাম। এগ্রি করে I agree click করতে হবে। তো এরপরে ভেরিফাই your account, এখন অ্যাকাউন্টটাকে ভেরিফাই করতে হবে। তো ভয়েস কলের মাধ্যমে নিচ্ছি, নিচ্ছি টেক্সট মেসেজ, আপনারা টেক্সট মেসেজের মাধ্যমেই নিয়েন গাইজ। তো এখানে আমরা কোড নাম্বারটা আমাদের চলে আসছে, আমরা এখন দেখছি যে কোড নাম্বারটা এটা হচ্ছে কি না। তো এটা আমি যেই নাম্বারটা দিয়েছিলাম মোবাইলে, ওই নাম্বারে আমার মোবাইলে এই ভয়েস এস এম এস আসছে, ভয়েসের মাধ্যমে বলেছে আমাকে, সেটা আমি এখানে লিখেছি। তো এটা কন্টিনিউ করে দেখি যে এটা হয় কি না, এটা কনফার্ম হয় কি না। কন্টিনিউ, তো কন্টিনিউ নিয়েছে এটা। তো এখন welcome জানিয়েছে। এই যে আমাদের ইন্টারফেসটা চলে আসছে, আমার অ্যাকাউন্ট হয়ে গেছে। এই যে এম দিয়ে, আর এখানে welcome your your new email address is megh Hasan three sixty at the rate Gmail dot com. তো এই হলো আমাদের অ্যাকাউন্ট। এখন কন্টিনিউ to জিমেল, আমরা এখানে কন্টিনিউ জিমেল দিলে এই ক্লিক করলাম কন্টিনিউ জিমেলে, এই যে আমার লগ ইন হচ্ছে, লোডিং হচ্ছে। এই যে এখানে এই এই পেজটা আসলে আমরা এখান থেকে এই যে নেক্সট আছে, এই নেক্সট, এই নেক্সটে ক্লিক করব, নেক্সট, আবার এই নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব, আবারও নেক্সটে ক্লিক করব। এক কথায় এখানে যতবার নেক্সট আসে ততবারই নেক্সটে ক্লিক করতে হবে। Is ready to use, Megh Hasan three sixty at the rate of Gmail dot com is ready to use, এটা এখন তৈরি হয়ে গেছে। গো টু জিমেল, আমি জিমেলে যাচ্ছি এখন। এই যে আমার জিমেলের ইন্টারফেস, আমার জিমেল হয়ে গেছে অ্যাকাউন্ট। এখানে আমি কম্পোজ করতে পারি। তো আমি আর ওইদিকে গেলাম না। চেঞ্জে আমাদের পিকচার চেঞ্জ করতে পারি। এখান থেকে আমরা আমাদের কোনো অন্য পিকচার থাকলে এখানে আমরা দিতে পারি। এই যে এটা চলে আসছে। এখন select a photo from your computer, এখানে ক্লিক করব আমরা। এখান থেকে আমরা এটা ফটো বাছাই করে তারপরে এখান থেকে আমরা তো পিকচারটা আমাদের ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে আমরা এটাকে মুভ করে এখানে আমরা এখান থেকে এটাকে মুভ করে তারপরে ছোট বড় করতে পারি, এটাকে সুন্দর করে সেট করে তারপর আমরা এটা এনে তারপরে এখানে লিখবো set as a profile pic, এখানে ক্লিক করব। এই যে আমাদের এটা প্রোফাইল পিক হিসেবে সেট হয়ে গেছে। এখানে টেন পার্সেন্ট দেখেন যে টেন পার্সেন্ট ক্লিয়ার। তো এখানে আমরা এই যে এখানে ক্লিক করব, এই সবগুলাতে আমরা যখন ক্লিক করে দিব তখন আমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। এই যে hundred percent, congratulation you are all set. এই এভাবে একটা Gmail account খুলতে হয়। এটা একদমই বিগিনার যারা তাদের জন্য আসলে tutorial টা করা, যারা এক্সপার্ট তাদের জন্য না, তারা অনেক কিছুই জানেন। তো পরবর্তী tutorial দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আজকে tutorial শেষ করছি। আমি মোহাম্মদ আতিক হাসান।